বসিরহাটে এবার সর্বপ্রথম ওয়াটার পার্ক। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই হাঁসফাঁস গরমে একটু স্বস্তি পেতে এমন সপরিবার, বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনকে নিয়ে ভালো সময় কাটাতে পারবেন বসিরহাটের নিমদারিয়া ওয়াটার পার্কে। বসিরহাট সহ তৎসহ এলাকায় সেভাবে ওয়াটার পার্কের দেখা মেলে না, এজন্য যেতে হয় কলকাতা শহর লাগোয়া বিভিন্ন জায়গায়। তবে বসিরহাটের নিমদারিয়া শঙ্করপুরে গ্রাম্য পরিবেশের পাশাপাশি গড়ে উঠেছে ওয়াটার পার্ক। একদিকে গ্রাম বাংলার মিঠেল হাওয়া, মাটির বাড়ি, সবুজ শ্যামল ফসল, অপরদিকে তীব্র গরমে স্বস্তি পেতে আছে ওয়াটার পার্কের সুবিধাও। এই তীব্র গরমে কিংবা কর্মব্যস্ততায় যদি কেউ কলকাতার খুব কাছে কোথাও গ্রাম্য পরিবেশে সময় কাটানোর পাশাপাশি ওয়াটার পার্কের মজা নিয়ে ঘুরে আসতে চান, তাহলে এবার আপনার ভ্রমণের ঠিকানা হতে পারে বসিরহাটের নিমদারিয়া শঙ্করপুর গ্রাম বাংলা ওয়াটার পার্ক।
না, এরকম কোনো নেই, কোথাও নেই এই ওয়াটার পার্ক।
এটা কোথায় হলো?
এটা শঙ্করপুর।
কোথাও ছিল নাকি?
এদিকে তো এর মধ্যে বসিরহাটের মধ্যে নেই, তাই এখানে প্রথম হয়েছে, ওই জন্য ঘুরতে এসেছি। আর সেই বিরা আছে অনেক দূরে, ওই জন্য ওখানে যাওয়া প্রবলেম বা আমাদের ছোটো যাতে প্রবলেম, ওই জন্য আমরা এখানে এসেছি।
উত্তর 24 পরগনা জেলার বসিরহাট ও টাকি দুই শহরের মাঝেই গ্রাম্য পরিবেশে গড়ে উঠল সবুজ অবয়বের বুক চিরে গড়ে ওঠা এক চিলতে নির্জন শান্ত মনোরম উদ্যান শঙ্করপুর গ্রাম বাংলা ওয়াটার পার্ক। গ্রাম্য এলাকায় এই উদ্যানকে কেন্দ্র করে এলাকার বহু মানুষ নির্জন মনোরম পরিবেশে সময় কাটান।
হ্যাঁ, কলকাতার কাছে খুব সুন্দর মনোরম জায়গা, ঠান্ডা পরিবেশ। এখানে স্লিপ আছে এখানে।
শহরের লোক আসবেন, এসে ওনারা ঠান্ডা পরিবেশ নিরিবিলি থাকবে। তা তো গ্রামের লোক জানেই না। গ্রামের লোকও এটা উপভোগ করছে, শহরের লোকও উপভোগ করছে। শহরের লোক আসছে কি ঠান্ডা মনোরম দৃশ্য নিরিবিলি আসছে, এটা গ্রামের লোক কোনোদিন দেখেনি, এটাও দেখছে। আর একসঙ্গে দুই রকম।
তাছাড়া এখানে আর কি আছে?
এখানে আছে আপনাদের যারা বাইরে থেকে আসবে, রুম আছে আমাদের, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা বললে আগে থেকে আমাদের বুক করতে হবে।
কেউ বা বন্ধু বান্ধব, পরিবার পরিজনদের নিয়ে ঘুরে আসেন, চাইলে কয়েকদিনও কাটাতেও পারেন।
আগে থেকে যেটা বুক করবে আমরা সেটা মানে দিতে পারবো।
উদ্যানেই মিলবে মাটির সোদাগন্ধের কটেজ। এই উদ্যানে গ্রাম্য পরিবেশের পাশাপাশি ওয়াটার পার্কের জলের মধ্যে মনের আনন্দে নাচ গান করুন। সেখানে পোশাক এবং লকারের সুবিধাও রয়েছে। এই সময় পরিবার পরিজন নিয়ে একটু ঘুরে আসতে পারলে ভালোই লাগে। সব বয়সের মানুষ, শিশু থেকে তরুণ বা যুবক বা ছেলে মেয়ে, পরিবারের সবাই মিলে আনন্দ উপভোগ করা যাবে এই পার্কে। আর এই অনাবিল আনন্দের সময়টুকু পাওয়া যাবে সাধ্যের মধ্যেই। ট্রেন যোগাযোগে এই গন্তব্যে যেতে গেলে শিয়ালদা হাসনাবাদ লোকাল ধরে নিমদারিয়া স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 মিনিটে পৌঁছে যাবেন এই স্পটে।